এই রাস্তাটিতে আসার পরে আমার সর্বপ্রথম মনে হচ্ছিল যে আমি একটু উচ্চ গতিতে বাইক রাইড করি, কিন্তু না, আমি এখানে নিয়ন্ত্রণে রেখে সরকারি লিমিটেশন দেওয়া আছে সেই গতিতেই আমি বাইক রাইড করার চেষ্টা করছি। এখানে সর্বোচ্চ গতিসীমা হচ্ছে ৮০, তো সেটিকে মেনে চলে বাইক রাইড করা। এবং কিছু কিছু জায়গা আছে যেখানে আরও গতি কম, তো সব কিছু আসলে ফলো করেই চালাতে হবে। যদিও জানি না এখানে বাইকারদের জন্য আসলে কত লিমিটেশন, তারপরও এখানে যে লিমিটেশন ৮০ এটি দেখতে পেয়েছিলাম, সে অনুযায়ী আমি আসলে রাইড করছি। আমি জানি না এখানে সর্বোচ্চ গতিসীমা কত। আর এই পথটি বাইক রাইড করতে করতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। একটা কথা সবাই মনে রাখবেন, যদি আপনি বাইকার হন সবসময় একটি কথা মাথায় রাখবেন, হেলমেট পরিধান করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে গতি নিয়ন্ত্রণে রেখেই চালাতে হবে। বাসা থেকে যখন বাইক নিয়ে বের হবেন অবশ্যই সব কিছু চেক দিয়েই বের হতে হবে যে আপনার ব্রেক, আপনার অন্য অন্য আদার্স যে বিষয়গুলো আছে সব কিছু আপনার ঠিকঠাক আছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিরাপদে থাকবেন।